বর্তমানে পৃথিবীতে যে আড়াইশো প্রজাতির বিষধর সাপের সন্ধান পাওয়া গেছে, সেগুলোর মধ্যে শীর্ষ বিষধর সাপের একটি তালিকা প্রকাশ করেছে বিজ্ঞান বিষয়ক website live science. New York ভিত্তিক প্রতিষ্ঠানটির এই তালিকায় রাসেলস ভাইপারের নাম রয়েছে ছয় নম্বরে। আর তালিকার শীর্ষে দেখা যাচ্ছে তাইপান প্রজাতির দুটি সাপের নাম। ইন্টারন্যাশনাল জার্নাল অব নিউ ফার্মাকোলজির বরাত দিয়ে লাইভ সায়েন্স জানাচ্ছে যে ইনল্যান্ড তাইপানই এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বিষধর সাপ। যুক্তরাজ্য থেকে প্রকাশিত প্রকৃতি ও বন্যপ্রাণী বিষয়ক সাময়িকী বিবিসি ওয়ার্ল্ড লাইফ ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়েছে যে এক ছোবলে এই সাপ যে পরিমাণ বিষ বের করে তা প্রাপ্তবয়স্ক অন্তত একশো জন মানুষকে মারার জন্য যথেষ্ট। ইনল্যান্ড তাইপানের বসবাস অস্ট্রেলিয়ায়। দেশটির সরকারের তথ্য মতে কুইন্সল্যান্ড এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার প্লাবনভূমি এলাকায় এদের দেখা পাওয়া যায়। লোকালয় থেকে দূরে নির্জন এলাকায় এদের বসবাস, ফলে মানুষের সঙ্গেও খুব একটা দেখা হয় না। জীবনের জন্য হুমকি বোধ না করলে ইনল্যান্ড তাইপান সাধারণত আক্রমণ করে না বলেও জানাচ্ছে লাইভ সায়েন্স। তবে কখনও আক্রমণ করতে হলে প্রথমে নিজেকে গুটিয়ে কুণ্ডলী আকার ধারণ করে, যা দেখতে অনেকটা ইংরেজি অক্ষর এস এর মতো। কোস্টাল তাইপান। তাইপান পরিবারের এই সাপটিরও আবাসভূমি অস্ট্রেলিয়ায়। দেশটির নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের উপকূলবর্তী স্যাঁতস্যাঁতে বনভূমিতে এদের বসবাস। অস্ট্রেলিয়ার সরকারের তথ্য মতে কোস্টাল তাইপান অবিশ্বাস্য রকম দ্রুত গতিতে দৌড়াতে পারে, ফলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছু বুঝে ওঠার আগেই এরা কামড় বা বিষ দাঁত বসিয়ে দিয়েছে। আক্রমণ করার সময় এদেরকে অনেক সময় পুরো শরীর বাতাসে ভাসিয়ে লাফ দিতেও দেখা যায়। উনিশশো ছাপ্পান্ন সালে বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আবিষ্কারের আগ পর্যন্ত এই সাপের কামড় খাওয়া মানুষ খুব একটা বেঁচে ফিরত না বলে অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইটের তথ্য থেকে জানা যাচ্ছে। King cobra. লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের তথ্য মতে কিং কোবরা হচ্ছে বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ। বাংলাদেশে এদেরকে শঙ্খচূড় এবং রাজগোখরা নামেও ডাকা হয়ে থাকে। এরা সর্বোচ্চ আঠারো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, ফিলিপাইন সহ এশিয়ার অনেক দেশেই এদের বিচরণ রয়েছে। এই সাপ সাধারণত ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। অনন্য সাপের তুলনায় বেশ দূর থেকে যে কোনো জীবের উপস্থিতি টের পাওয়ার এক অসাধারণ ক্ষমতা রয়েছে কিং কোবরার। এমনকি প্রায় একশো মিটার দূর থেকেও এরা শিকারের নাড়াচাড়া টের পায়। নিজের জীবনের জন্য হুমকি মনে করলে কিং কোবরা আক্রমণ করে বসে। আক্রমণের আগে এরা শরীরের প্রায় এক তৃতীয়াংশ মাটি থেকে উপরে তোলে এবং ফনা তুলে হিস হিস শব্দ করে। এভাবেই তেড়ে গিয়ে এরা শিকারের শরীরের পরপর বেশ কয়েকবার দংশন করে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডের শিক্ষক ও জীববিজ্ঞানী শন ক্যারল বলছেন, প্রতিবার ছোবলে একটি কিং কোবরা যে পরিমাণ বিষ ঢেলে দেয় সেটি একটি পূর্ণবয়স্ক হাতিকে কয়েক ঘন্টায় এবং একজন মানুষকে মাত্র পনেরো মিনিটেই মেরে ফেলতে পারে।
কিং কোবরার বিষে নিউরোটক্সিক রয়েছে। এটি শরীরকে ধীরে ধীরে অবশ করে ফেলে এবং মানুষ মারা যায়। লাইফ সায়েন্সের শীর্ষ বিষধর সাপের তালিকায় চার নম্বরে রয়েছে ব্যান্ডেড ক্রেট। বাংলাদেশের বিভিন্ন এলাকাটি ডোরাকাটা শঙ্খিনী, ডোরাকাটা কাল কেউটে, শাকিনী, শাখামুটি ইত্যাদি নামেও পরিচিত। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশেই এদের বিচরণ লক্ষ্য করা যায়। ব্যান্ডেড ক্রেটের শরীরে কালো এবং হলুদ রঙের ডোরাকাটা দাগ থাকে, যার মাধ্যমে সহজেই এদেরকে চিহ্নিত করা যায়। সমতল এবং পাহাড়ি উভয় এলাকায় এদের দেখা যায়। বাড়ির আশেপাশের বিভিন্ন ঝোপঝাড়, কাঠের মাচা ইত্যাদি শুকনো জায়গায় এরা থাকতে পছন্দ করে। ব্যান্ডেড ক্রেট সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে। দিনের বেলা এরা ধীর গতিতে চলাচল করে এবং রাতের অন্ধকারে আক্রমণ করতে পছন্দ করে। এই সাপ অন্য প্রজাতির সাপ ধরে খেয়ে ফেলে। এর বিষে শরীরের পেশিগুলো ক্রমশ অবশ হয়ে আসে এবং মানুষ নিঃশ্বাস নিতে না পেরে মারা যায়। রাসেলস ভাইপার দক্ষিণ এশিয়ার দেশগুলোতে মানুষ সবচেয়ে বেশি যে চারটি সাপের দংশনের শিকার হয়, রাসেলস ভাইপার সেগুলোরই একটি। ইন্ডিয়ান কোবরা বা ভারতীয় গোখরা সাপ, ক্রেইট বা কেউটে, সয়েস্কেল ভাইপার এবং রাসেলস ভাইপারকে গবেষকরা একত্রে the big four নামে ডেকে থাকেন। এর মধ্যে রাসেলস ভাইপারকে বাংলাদেশের চন্দ্রবোড়া এবং উলুবোড়া নামেও ডাকা হয়ে থাকে। কয়েক দশক আগে বাংলাদেশে এই সাপটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী জেলা ও চরাঞ্চলে এই সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। গবেষকরা বলছেন, রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে। এই সাপ একসাথে তিন থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এদের গর্ভধারণকাল ছয় মাস এবং বাচ্চা দুই বছরের মধ্যে পরিপক্ক হয়ে ওঠে। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং এরা মানুষের বসতবাড়ি এড়িয়ে চলে। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। কাছাকাছি কেউ গেলে এরা হিস হিস শব্দ করে। ইঁদুরসহ অনন্য শিকার ধরার জন্য এরা ধান ক্ষেত এবং এর আশেপাশের এলাকাতেও এরা বসবাস করে থাকে। ফলে ভারত এবং শ্রীলঙ্কার কৃষকরাই এই সাপের দংশনের শিকার হন বেশি। ইদানিং বাংলাদেশে একই ঘটনা দেখা যাচ্ছে। এই সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে আসে এবং ধীরে ধীরে রক্তক্ষরণ বাড়তে থাকে। এর ফলে ক্রমান্বয়ে ফুসফুস এবং কিডনি আক্রান্ত হয়ে ব্যক্তি মারা যায়।